বাংলাদেশ আওয়ামী লীগের যত শুভানুধ্যায়ী আছেন কর্মী আছেন যত নেতৃবৃন্দ আছেন যারা আছেন পৃথিবীর যে যেই জায়গা থেকে শুনছেন আপনাদেরকে আমি একটা কথা স্পষ্ট জানাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসম্ভব রকমের শক্ত আছেন তিনি মানসিকভাবে এত বেশি চাঙ্গা আছেন তিনি মানসিকভাবে এত শক্তিশালী আছেন যে আমরা যখন ভেঙে পড়ছি আমরা যখন কাতর হয়ে গেছি তার কাছে তখন তিনি শুধু একটা কথা বলছেন অস্থির হয়ে না অস্থির হয়ে না ধৈর্য ধরো ধৈর্য ধরো আল্লাহকে ডাকো উনি সময়। উনি এত স্ট্রেংথ ওনার গলার ভয়েস আমি সবসময় একটা কথা আপনাদেরকে বলি গত পাঁচই অগাস্টের পর থেকে বারবার করে বলে এসেছি আমরা সব হারাতে পারি এই বত্রিশ নম্বরের ঘটনা যা ঘটেছে এটা তো তারা এখন ভেঙেছে এর আগে তো পুরিয়ে দিয়ে শেষ করে দিয়েছে হয়তোবা তারা আরো ভয়ঙ্কর অ্যাটাক করবে তারা টুঙ্গি পাড়াতে যাবে বঙ্গবন্ধু সমাধি অ্যাটাক করবে যা যা আছে যেসব চিহ্ন আছে সবখানে আজকের এই ভিডিও করবার আমার উদ্দেশ্য হচ্ছে দুটা দুটা মেসেজ দেওয়া সেটা হচ্ছে নেত্রী যতদিন পর্যন্ত জীবিত আছেন যতদিন পর্যন্ত শক্ত আছেন আমাদের কাছে এর থেকে বড় সম্পদ নেই নেত্রী বেঁচে আছেন নেত্রী যদি বেঁচে থাকে এই দেশ আমরা রিগেইন করব এই দেশ আমাদের হবে আমাদের ভেতর মুক্তিযুদ্ধের সমস্ত স্পিরিট বিদ্যমান মুক্তিযোদ্ধারা যা করেছে এটা আমাদের জন্য স্ট্রেইট ওয়ে একটা যুদ্ধ দ্বিতীয় মেসেজটা হচ্ছে পৃথিবীর যে যেই প্রান্তে আপনারা যারা যারা আছেন আমাদের অসংখ্য গুণমুগ্ধ মানুষরা রয়েছেন অসংখ্য ভোটাররা রয়েছেন সমর্থকরা রয়েছেন যারা পড়াশোনা করছেন চিন্তা করছেন যারা কখনো রাজপথের আন্দোলনে আসেননি যারা নীরবে নিজেদের মতন থাকেন কিন্তু ভোটের সময় নৌকাকেই ভোট দিয়ে যান আজকে আমাদের সেই লাইফলাইন ইউজ করবার সময় এসেছে পৃথিবীর যে যে প্রান্ত থেকে যত রকমের পেশাজীবী আছেন পৃথিবীর যে কোনো জায়গাতে আপনারা নিজেদের ঐক্যবদ্ধ হন কিভাবে ধরা কি ওয়েস্টে এশিয়াতে ফার ইস্ট এই যেসব যেসব যত জায়গা আছে আফ্রিকাতে যত বাঙালি আছে যারা মুক্ত বুদ্ধির মুক্ত চর্চার বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের পক্ষের আপনারা সবাই নিজেদের ভেতরে ঐক্যবদ্ধ হন আলোচনা শুরু করুন আপনারা জুম মিটিং করতে পারেন আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে পারেন এমনও মানুষ আছেন যারা পরিস্থিতি দেখছেন তারা নামেননি আমাদের যারা বাংলাদেশের গৃহবধুরা আছেন সাধারণ মানুষরা আছেন ছাত্ররা আছেন যারা নীরবে এসব দেখে কাঁদছেন কালকে রাত্রে থেকে কিন্তু কথা বলতে পারছেন না সবাই নিজেদের ভিতরে ঐক্যবদ্ধ হন নিজেদের ভেতরে মিটিং করেন আপনাদের জন্য টেকনোলজি এমনভাবে ভাবে আছে জুমে মিটিং করতে পারেন হোয়াটসঅ্যাপে মিটিং করতে পারেন বুটিমে মিটিং করতে পারেন সিগন্যাল আছে টেলিগ্রাম আছে যে যেভাবে পারেন ইমেল আছে সবাই সবার সাথে যোগাযোগ রাখুন প্রত্যেকে এখন ঐক্যবদ্ধ হওয়া শুরু করেন একটা জায়গাতে চলে যান যে আপনারা আছেন আপনারা দেশনেত্রী জননেত্রী জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে আছেন নিজেদের ভেতরে ঐক্যবদ্ধ হন বড় কিছু আসছে বড় ঘটনা ঘটবে আমরা এইভাবে বাংলাদেশকে যেতে দেব না আমরা ঐক্যবদ্ধ হচ্ছি ডাক আসবে এই হায়নাদের এই রাজাকারের বাচ্চাদেরকে এই দেশ থেকে রিমুভ করব এবং আপনাদের ঐক্যবদ্ধ শক্তি আমাদের সবচাইতে বড় সম্পদ আবারও বলছি আবারও বলছি বত্রিশ যাচ্ছে আমাদের আমাদের কার্যালয় হয়তো বা ভেঙে দেবে দেবে সমস্ত কিছু ওরা আমাদের ভেতর একটা ভয় ভেতরে আপনারা তো নিশ্চয় লক্ষ্য করেছেন যে দেশনেত্রী কিভাবে গতকালকে এই ঘটনার মধ্যে দিয়ে স্ট্রেংথ রেখে বক্তৃতা দিয়ে গেছেন আপনাদের কাছে আমার একটাই অনুরোধ আমাদের সবচাইতে বড় সম্পদ বঙ্গবন্ধুর দুই কন্যা করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো জীবিত তার কনিষ্ঠ কন্যা জীবিত এখনো তারা আছেন আমাদের বুকের ভেতর এবং সবচাইতে বড় সম্পদ তারা একদম ভাঙার কিছু নেই পঁচাত্তরের পর আমরা দেখিনি একুশ বছর আমরা সহ্য করিনি আবার আসবো আবার আসবো এই দেশের শাসন ক্ষমতাতে আসবো এই দেশকে রিগেইন করব। এই দেশে এইসব হায়নার বাচ্চাদের একদিন বিচার হবে শুধু এই সংকল্পে সবাই যে যার জায়গা থেকে ঐক্যমত্ত হন ধরা যাক ডালাসে আছেন টেক্সাসে আছেন নিউ ইয়র্কে আছেন লন্ডনে আছেন ম্যানচেস্টারে আছেন জহবার আছেন মধ্যপ্রাচ্যের দুবাইতে আছেন সৌদি আরবে আছেন রিয়াদে আছেন সেউলে আছেন সিডনিতে আছেন মেলবোর্নে আছেন স্টুডেন্টরা পেশাজীবীরা ডাক্তাররা ইঞ্জিনিয়াররা ব্যারিস্টাররা লয়ার্সরা যে যেই পেশাতে আছেন সবাই এক সাথে হন আপনারা হোয়াটসঅ্যাপে গ্রুপ করতে পারেন জুমে গ্রুপ করতে পারেন আপনাদের যে কোনো আলাপে আলোচনাতে আমি আছি আমি আপনাদের সাথে আছি আমরা সবাই আছি এই ভিডিওর নিচে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করবেন যদি কোনো ধরনের প্রয়োজন হয় আমরা একসাথে কাজ করব সারা পৃথিবী থেকে মানুষ ঐক্যবদ্ধ হন এই খায়নার বাচ্চাদেরকে রাজাকারের বাচ্চাদেরকে আমরা এই দেশ থেকে নির্মূল করব আমরা আমাদের কর্মসূচি হাতে নিয়েছি অনেক বড় কিছু হচ্ছে ঠাকুর আমাদের সাথে অনেক ধন্যবাদ